আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা সুরা নাস উচ্চারণ শুদ্ধিকরণ এবং অর্থ সহকারে পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, কুল, কুল না, অনেকে বলে কুল, এটা কাফ হয়ে যায়। কুল, কুল আউযু বি, কুল আউ, আউ, আইনের উচ্চারণটা অনেকে আউযু আউযু বলা হয়, কিন্তু আউযু, কুল আউযু বিরব্বিন নাস। আমরা এগুলো কোন জায়গায় কেন টান দিতেছি, কেন গুণনা করতেছি, এই ক্লাসগুলো আমাদের এখানে পরিপূর্ণ কায়দা কোর্স আছে। আপনারা যারা এগুলো বোঝেন না তারা সেখান থেকে বুঝে নিয়ে আসবেন, আর যারা এগুলো বুঝেন, জানেন, শুদ্ধ হয় না, তারা আমাদের থেকে শুনে শুনে শুদ্ধ করে নেবেন। কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, মালিকিন, মালিকিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। অনেকে এই জায়গার মধ্যে ওয়াসওয়াসিল খান্নাস এটা বলতে পারে না, ওয়াস ওয়াস ফি শুধু, মানে এইভাবে করে কিভাবে যেন বলে মানুষ। তো ওয়াস, এই যে ওয়াস ওয়া, ওয়াস ওয়া সিল খান, অনেকে সিলু বলে, সিলু না, ওয়াস ওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী, জি, অনেকে আল্লাহ জি বলে, জি বললে অশুদ্ধ হবে, জালের উচ্চারণ নরম করে বলতে হবে। আল্লাযী ইউওয়াসউইসু, এই শব্দটা অনেকে আ সফি সফি সু, এই যে কত কিছু বলে, কিন্তু ইউওয়াসউইসু, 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 ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, ফি সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি, মিনাল জিন্নাতি, মিনাল জিন্নাতি ওয়ান নাস, ওয়ান নাস। এই যে সবগুলোর মধ্যে গুন্না হবে এবং টান হবে। নুনে মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না হয়, এটা আমরা অনেকবার কায়দাতে বলেছি। এখানে নুনে তাসদিদ, সেজন্য গুন্না হবে সব আয়াতের শেষে।
قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس।
এই যে এইটা সুন্দর করে বলবেন, ইউওয়াস উইসু আর ওয়াস ওয়াস, ওয়াস ওয়াস, ওয়াস ওয়াস। আমরা বলি না শয়তান ওয়াস ওয়াসা দেয়, ওয়াস ওয়াস, ইউওয়াস উইসু, ইউওয়াস উইসু। চলুন তাহলে আশা করি আপনারা এটি শুদ্ধ করে এখন পড়তে পারবেন। প্রয়োজনে একটা অনেকবার করে শুনবেন। আর মুখস্থ কিভাবে করবেন? প্রথমে কুল, তারপরে আউযু, কুল আউযু, কুল আউযু, অনেকবার পড়বেন।
পরে বিরব্বিন নাস, বিরব্বিন নাস, এই দুইটা অনেকবার পড়বেন। পরে পুরাটাকে মিলাবেন, কুল আউযু বিরব্বিন নাস, কুল আউযু বিরব্বিন নাস। যখন এই আয়াত পুরো মুখস্থ হবে তখন পরের আয়াত ঠিক এরকম এক শব্দ এক শব্দ করে এভাবে করে পুরা সূরা আপনারা মুখস্থ করে ফেলবেন। তাহলে আমরা অর্থ দেখি। কুল বলো, আউযু আমি আশ্রয় চাই, বিরব্বি রবের নিকট, আন্নাস, নাস মানে মানুষ, মানুষের রবের নিকট আমি আশ্রয় চাই। বলো মানে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে আপনি বলুন, হে রাসূল আপনি বলুন যে আমি আশ্রয় চাই কার কাছে? মানুষের রবের নিকট, অর্থাৎ আমরা আমাদের আল্লাহর কাছে আশ্রয় চাই। মালিকিন নাস, মালিক মানে হচ্ছে মহা অধিপতি, যিনি মালিক, আন্নাস যিনি মানুষের মালিক, তার কাছে আমরা আশ্রয় চাই। ইলাহিন নাস, ইলাহ মানে হচ্ছে ইলাহ, আন্নাস মানুষের ইলাহের কাছে, মানে মানুষের অধিপতি এবং মানুষের ইলাহের নিকট আমরা কি আশ্রয় চাই। এখন কি চাই, কি হতে আশ্রয় চাই? মিন হতে, শাররি অনিষ্ট হতে, আল ওয়াসওয়াসি কুমন্ত্রণাদাতা, কুমন্ত্রণাদাতার অনিষ্ট হতে আমরা কি আল্লাহর কাছে আশ্রয় চাই। কে কুমন্ত্রণা দেয়? আল খান্নাস, আত্মগোপনকারী, যে আত্মগোপনকারী আমাদেরকে কুমন্ত্রণা দেয় তার অনিষ্ট হতে আমরা আল্লাহ আপনার কাছে ক্ষমা, আমরা আশ্রয় চাই। আল্লাযী যে, ইউওয়াসউইসু কুমন্ত্রণা দেয়, ফি সুদুরি, সুদূর মানে অন্তর, অন্তরসমূহের মধ্যে, আন্নাস যে মানুষের অন্তরসমূহের মধ্যে কুমন্ত্রণা দেয় এবং যে আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতা তার অনিষ্ট থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই। মিনাল জিন্নাতি, আর তা মিন হতে, জিন্নাতি জিনের মধ্যে হতে, ওয়ান্নাস এবং মানুষের মধ্যে হতে। আমাদেরকে মানুষও কি করে কুমন্ত্রণা দেয়, আবার শয়তানও কুমন্ত্রণা দেয়, তার থেকে আমরা আশ্রয় চাই। এই সূরাটা অনেক গুরুত্বপূর্ণ। আপনারা যারা যদি কাউকে জাদু করা হয় তাহলে এই সূরাটি পড়ে পড়ে আপনারা সকাল বিকাল ফু দিলে আল্লাহ তাআলা আপনাদের সেই জাদু মন্ত্র সব কিছুই আল্লাহ তাআলা এর মাধ্যমে শেফা দান করতে পারেন ইনশাআল্লাহ। তো এই জন্য এই সূরাটি আপনারা ভালো করে শুদ্ধ করে অর্থ সহকারে বুঝে বুঝে আপনারা শিখবেন, যাতে করে আপনারা এই সূরাগুলো নামাজে পড়তে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। আপনারা শিখবেন। আল্লাহ কবুল করুন, আমিন।